আজকে ক্লাসে করানো একটা এক পাউন্ডের এক পাউন্ড ওজনের ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড কেক, এই ভিডিওটা আমি এখানে শেয়ার করব। যেহেতু আমি এটার ক্লাস নিয়েছিলাম, তো এখানে আমি সম্পূর্ণ রকম টিপসগুলো শেয়ার করেছি আর খুবই ধীরে ধীরে কীভাবে পাউন্ড কেকটা পারফেক্টলি বানানো যায় বেকারি স্টাইলে সেটা শেয়ার করেছি। তো এখানে আমি সবগুলো উপকরণ গ্রামের মাপে মেপে নেব। প্রথমে আমি এখানে একশো গ্রাম ময়দা নিয়ে নিলাম, সেটার সাথে যোগ করে দেব পাঁচ গ্রাম বেকিং পাউডার আর বিশ গ্রাম গুঁড়ো দুধ। এগুলো হলো একটা ভ্যানিলা পাউন্ড কেক বানানোর শুকনো উপকরণ। আর এই উপকরণগুলো অনেক সুন্দর করে চেলে নেব এবং কোনো ধরনের যাতে লাম্পস না থাকে সেদিকে খেয়াল রেখে দরকার হলে একের অধিকবার এটা চেলে নিতে হবে। এখন দুইটা ডিম নিয়ে নেব। যেহেতু সাধারণত ডিমের ওজন পঞ্চাশ গ্রাম করে হয়, তো একশো গ্রাম ডিম নিয়ে নিব, মানে দুইটা ডিম নিব। আমার ডিমটা ডিম দুটো এখানে আমি যে ডিম দুটো ব্যবহার করেছি এটার ওজন একশো গ্রামের কম ছিল। এবার চিনি নিয়ে নিব, চিনিও একশো গ্রাম নিব। আর আমি এখানে চিনিটাকে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করলে আমার কাছে কাজ করতে সুবিধা লাগে, মানে চিনিটা ব্লেন্ড করার সময়, বিট করার সময় দ্রুত গলে যায়, আমার কাছে এটা ভালো লাগে, যার কারণে আমি সব সময় চিনিগুলো গুঁড়ো করে নিই। তো একটা এখন মিক্সিং বল নিয়ে নিব, ওটার মধ্যে ডিম আর চিনি এই দুইটা উপকরণ একসাথে নিয়ে বিটারের যেটা প্রথম পয়েন্ট ওয়ান পয়েন্টে দিয়ে বিট করব এবং সম্পূর্ণ কেকটাই আমি এই ওয়ান পয়েন্ট দিয়ে বিট করতে থাকব। এটাতে কিন্তু পয়েন্ট একটুও বাড়াবেন না, তাহলে কিন্তু ফ্লপিনেসটা কমে যেতে পারে। তো এইভাবে আমি চিনিটা একদম মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত বিট করব, আর এভাবে মেল্ট হতে হতে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার সয়াবিন তেল দিয়ে যেহেতু আমি এই কেকটা তৈরি করব, তো তেলটাও মেপে নিচ্ছি। এখানে একশো গ্রাম তেল, আশি থেকে একশো গ্রাম তেল ইউজ করা যাবে, আমি পঁচানব্বই গ্রামের মতো নিয়েছি। এবার তেলটাও সেই ব্যাটারের সাথে মিক্স করে দেবো এবং তেলটা দেওয়ার পরে খুবই কয়েক সেকেন্ড এটা একটু মিক্স করব। অবশ্যই কোনোভাবেই যাতে বেশিক্ষণ না হয় সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। এবার এক টি স্পুন মানে চার চামচ এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স যেটা লিকুইড সেটা দিয়ে নিলাম। এটা দিয়েও খুবই অল্প কয়েক সেকেন্ড একটু মিক্স করে নেব। এখন আমার যেই শুকনো উপকরণগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই উপকরণগুলো মিক্স করব। তো এভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপর আমি বিটারের অপশনটা অন করব এবং এটা অন করেও একটু কিন্তু বেশি সময় বিট করা যাবে না, বেশি সময় বিট করলে কিন্তু আমাদের কেকটা নষ্ট হয়ে যাবে, এক্ষেত্রে খেয়াল করতে হবে। আর কেউ যদি এটা না পারেন, সময়টা না বোঝেন, তাহলে স্পেচুলা দিয়ে এভাবে মিক্স করে নেবেন, বিটার মেশিনে গুঁড়োটা দেওয়ার প্রয়োজন নেই।
তো এখন আমরা মোলটা রেডি করে নিয়েছি। নিচে একটা পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এটা দিলে কেকটা কিন্তু বোর্ডে যে বক্সটা আছে এটার সাথে লেগে যায় না, তো এটা অবশ্যই দিতে হবে। এবার যতটুকু বেটার ছিল সবটুকু এভাবে ঢেলে একটা কাঠি দিয়ে এভাবে যে বাবলসগুলো আছে এগুলো বের করে নিতে হবে। বাবলসগুলো কিন্তু অবশ্যই বের করতে হবে, অথবা কাঠি দিয়ে এরকম না করলে একটু ট্যাপ করে নিলে বাবলসগুলো বের হয়ে যাবে। এবার আরেক দিকে কিন্তু আমি ওভেনটা প্রিহিট দিয়ে নিয়েছি একশো আশি ডিগ্রিতে। এই কেকটা আমার বেক হতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। তো বেকে দিয়ে এই ফাঁকে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিব। এখানে সমপরিমাণ চিনি আর পানি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিলাম। সুগার সিরাপটা দেওয়ার ফলে কিন্তু আমাদের কেকটা উপর দিয়ে অনেক ময়েশ্চার থাকবে। আমরা যেমন দোকান থেকে কেক কিনে খাই, উপরে একটু ভেজা ভেজা, ভেতরে খুবই সফট, ঠিক ওই রকমই হবে। এবং উপরে ভেজা ভেজা ভাবটা এবং চকচকে ভাবটা এই সুগার সিরাপটার জন্যই আসবে। আর সুগার সিরাপটা অবশ্যই ওভেন বা চুলা থেকে কেকটা নামিয়ে সাথে সাথেই দিতে হবে, মানে গরম কেকটার মধ্যে এই সিরাপটা দিতে হবে। তো এখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা এটা ডিমোল্ড করব। মনে রাখতে হবে কেক কিন্তু ঠান্ডা করে কাটলে এটা সুন্দরভাবে কাটা যায়, গরম কেক কাটতে গেলে কিন্তু এটা ফেটে বা ভেঙে যেতে পারে। তো এভাবে চারোদিকে ছুরি দিয়ে একটু আলগা করে নিয়ে মোল্ড থেকে এটা বের করে ফেললাম। বের করা খুবই ইজি, কারণ আমরা নিচে যে তেলের পেপারটা দিয়েছি এ কারণে মোল্ডে একটুও লাগবে না। তো এবার কেটে নেব। আমি মোটাও না আবার একদম চিকনও না, মিডিয়াম সাইজে এভাবে পিসগুলো করে নিচ্ছি। টোটাল আমার এই মোল্ডে এইরকম পিস করলে চোদ্দো পিস কেক হয়। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, উপর নিচে চারোদিকে খুবই সুন্দর ডার্ক ব্রাউন কালার, আর ভেতরে খুবই সুন্দর একটা ইয়েলোইশ কালার এসেছে।